সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় জামিলুর রহমান মিঠু, কালকিনি বিএনপির সাবেক সভাপতি, আজকে সভার সভাপতি ফজলুল হক ব্যাপারী, সঞ্চালনায় মাহবুব মুন্সি, আমার পাশে কালকিনি ও ডাসারের সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে প্রত্যেক ইউনিয়ন থেকে আসা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, তৃণমূলের শক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিকেরা, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ, মৃত্যুবার্ষিকীতে আলোচনা জন্য আমাদের এখানে বীর মুক্তিযোদ্ধা আজকের সভার সভাপতি যিনি আছেন, এটাই আমাদের গর্ব। আমার পার্টির যিনি সাবেক প্রধান, তিনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা, আমাদের বর্তমান সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা। বন্ধুরা আমার, আমরা মনে করি এই দল মুক্তিযোদ্ধার দল, এই দল স্বাধীনতার সপক্ষের দল, এই দল স্বাধীনতার একটি শক্তি, গণতন্ত্র রক্ষা করার দল। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি আজকে দেশ নায়ক তারেক রহমান সর্বশেষ জাতীয়তাবাদের হাল ধরেছে, গণতন্ত্র রক্ষার হাল ধরেছে, স্বাধীনতা রক্ষার হাল ধরেছে। বন্ধুরা আমার, আর তার এই সহধর্মিণী বাংলাদেশে এই গণতন্ত্রকে রক্ষা করে বাংলাদেশে উন্নয়ন করে আজকে তিনি এই বাংলাদেশের জন্য কারা অভ্যন্তরে রয়েছে। বন্ধুরা আমার, স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারোর সাথে আপোষ করে নাই। বন্ধুরা আমার, আমরা তার উত্তরসূরি নেতৃবৃন্দরা বলেছেন, এই সময় চৈত্র বৈশাখ মাসেই আমি গুম ছিলাম। বন্ধুরা আমার, এই চৈত্র বৈশাখ মাসে গুম ছিলাম, এরকমই রৌদ্র ছিল, সেই ঘরে কিন্তু কোনো ফ্যান বা লাইট ছিল না। বন্ধুরা আমার, আজকে আমরা এইখানে সেই শিক্ষা থেকে বলছি, ফ্যান ছাড়া সূর্যের তাপে যদি আমাকে বারো ঘন্টাও বসে থাকতে হয়, এক সেকেন্ডের জন্য দলের প্রশ্নে, আদর্শের প্রশ্নে বিচলিত হব না। বন্ধুরা আমার, আমি মনে করি যে যত বেশি নির্যাতিত সে তত বেশি পরীক্ষিত। বন্ধুরা আমার, নির্যাতন করে, খুন করে, গুম করে এই দল থেকে একটি কর্মীকেও সরিয়ে নেওয়া যায় নাই। বন্ধুরা আমার, বাংলাদেশের মানুষ দেশনায়ক তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভোট বর্জন করেছে। বন্ধুরা আমার, আওয়ামী লীগ এখন হতাশ, জনগণ তাদের পক্ষে নেই, সময় তাদের শেষ, আর বিএনপির সময় শুরু। জয়কালে ক্ষয় নেই, মরণকালে ঔষধ নেই। সময় শেষ, শেখ হাসিনার সময় শেষ, তারেক রহমানের বাংলাদেশ। তারেক রহমানের বাংলাদেশে গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য, স্বাধীনতার জন্য আপনাদের মতো শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরাই জীবন দিবে, যুদ্ধে যাবে, গুম হবে, এটাই স্বাভাবিক। বন্ধুরা আমার, আর যারা স্বাধীনতার সময় দালালি করেছেন, কম্বল চুরি করেছেন, তাদের দলের নেতৃত্বে হাজার হাজার কোটি টাকা চুরি হবে। একজন চাকরিজীবী যখন দশ হাজার কোটি টাকার পরিমাণ সম্পদ হয়, তখন বোঝা যাবে যে কার আন্ডারে সে চাকরি করেছেন, সে কত বড় দুর্নীতিবাজ। বন্ধুরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশের মানুষ আর এই দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না। বন্ধুরা আমার, আমরা এই ছোট্ট পরিসরে এই থানা বিএনপির আয়োজনে কালকিনি মাদারপুরে দেশনায়ক তারেক রহমানকে বলে দিতে চাই, আপনার জনপ্রিয়তা বেড়েছে, আমাদের দল আরো শক্তিশালী হয়েছে, আমাদের দলের প্রতি মানুষের আস্থা বেড়েছে, আপনার প্রতি আস্থা বেড়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা বেড়েছে। আপনি সাহসিকতার সাথে এগিয়ে যাবেন, আমরা আপনাদের সাথে আছি, আমরা জীবন দিতে প্রস্তুত আছি। বন্ধুরা আমার, আজকেও কালকিনির মাঠে আজকেও কালকিনির মাঠে হাজার হাজার লোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আজকে দোয়ায় উপস্থিত হয়েছে। এই উপস্থিতি প্রমাণ করে ভর দুপুরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, জাতীয়তাবাদী দল, তারেক রহমানের দল এখনো বাংলাদেশের দলের এক নম্বরে আছে, জনপ্রিয়তার শীর্ষে আছে। বন্ধুরা আমার, আমরা ভবিষ্যতে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, ভোটচোর সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজপথে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আবার প্রধানমন্ত্রী বানাবো, দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসবো, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। সকলকে ধন্যবাদ।